আদুরি কি হচ্ছে? আদুরি দুষ্টু দুষ্টু করতেছো? দুটাই সমান দুষ্টু। এই পড়ি, আর তুই ওর সাথে পারিস? সর। এই পড়ি, এই দুটোই সমান দুষ্টু দেন। হুম হুম কি শুরু করেছে দুগুনি? হুম, কেউ কেউ এরকমটা সহ্য হয় না, সহ্য হয় না। আবার আমার দিকে তাকাও। হুম, হ্যাঁ, এই পুরীটা হয়েছে বেশি দুষ্টু। হ্যাঁ, বিজে বিড়াল, এটা হচ্ছে বিজে বিড়াল। দেখি আবার আমাকে কামড়ে দেবে, আমাকে কামড়ে দেবে আবার। এই পার্সিয়ান বিড়াল কখনো কামড় দেয়? আর তুই, তুই তো পুরো দেশি বিড়াল। হুম, খালি কামড়া কামড়ি। আবার তারে শোয়াই যাবে না, শুনলি কামড়। যাও তুমি আদরের সাথে করো তো দুষ্টু দুষ্টু, যাও। হুম, আদরের সাথে দুষ্টু দুষ্টু করো। হুম, শোনো, তোমাকে দেখি একটু মাথাটা, মাথাটা গরম হয়ে যায় কেন আমার মাটা? দেখি একটু মাথাটা একটু হাত বুলিয়ে দিই দেখি। আদরে কই তুমি? কই এই যে এখানে একটু হাত দাও তো আম্মু দেখি। আদরি মেয়েটাকে তোর জন্য একটু আদর করতে পাই না আমি, আর তুই তোরও আদর করতে দিস না পুরি। আমার কি আছে এখানে? হুম, এখানে কি হয়েছে তোমার? দেখি। আমার মা, এসবগুলো কি হয়? আমার মা কিরকম মা? আমার দুষ্টু মা। যাও।